ফেরেস্তাদের ব্যাপারে ফেরেশতাদের ফেরেশতাসহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহ আলাই সাল্লাম সাথে সাথে উত্তর দেয় যারা দুনিয়ার জমিনের মধ্যে কাফের যারা দুনিয়ার জমিনে বৎকার বান্দা নে কামল করে না আল্লাহ তালার এবাদত করে না ওয়াক্কা বারুল মালাই ক্যাতু য়াদুরি বোনা উজু হাহুম ওয়াদবা রহুম ফেরেশতারা তাদের মুখমণ্ডলের মধ্যে আঘাত করবে তাদের পৃষ্ঠের মধ্যে আঘাত করবে শুধু তাই হয়ে তাদেরকে বলা হবে ওয়াজ কো আজাদ তুমি অব্দি মানে আগুনের শাস্তি তুমি নিয়ে দাও ফেরেস্ত তখন বলবে হে বক্তার বান্দা কাফের বান্দা বেঈমান বান্দা তুমি যখন আগুনের শাস্তি গ্রহণ করবা তখন তোমার জন্য বড় বড় আল্লাহ তালা আগুনের খাবার রেডি করে রাখবেন যা তোমাকে খাওয়ানো হবে ও আল্লাহ এগুলো আমি সহ্য করতে পারবো না আপনি আমার জন্য আরো ভালো কিছুর ব্যবস্থা করে দেন বান্দা হ্যাঁ শোনো যখন তুমি আখেরাতের মধ্যে যাবে তখন আসমান থেকে আল্লাহ তালা একটা শাস্তির ফেরেস্তা তার কাছে পাঠাবেন যে ব্যক্তি বৎকার যে ব্যক্তি কাফের শাস্তি ফেরেশতা তার কাছে পাঠানোর পরে তার চেহারাটার রং হবে কালো ওই ফেরেস্তা আপনার সামনে যখন আসবে আপনি বড় অবাক হয়ে যাবেন শুধু চেহারা কালো না মা হুমুল মুসুহুল ফাইয়া জিলি সুনা তখন পান্দাটার সামনে ফেরেস্তা হিসা বসবে ওই ফেরেস্তার হাতের মধ্যে কাটা যুক্ত একটা কাপড় নিয়ে ফেরেস্তাটা হিসা বসবে ফেরেস্তা আইসা বসার সময় রুহু কবস করার সময় যখন ফেরেস্তা আপনার আমার সামনে আসবে যদি আপনি আমি বৎকার হই নেককার হইলে কিন্তু এভাবে না নেককার হইলে আরামে মৃত্যু হবে কিন্তু এর আগে শেষ বৎকার বান্দার সামনে ফেরেস্তা যখন আগমন করবে তার হাতের মধ্যে তার চেহারা হবে কালো হাতের মধ্যে যে কাপড় থাকবে কাপড়ের মধ্যে কাঁটাযুক্ত থাকবে ইয়া রাসূলুল্লাহ ওই ফেরেস্তা আমার সামনে আসবে নবী বলে শুধু তাই নয় মাদ্দা বাসিরু সুম্মা ইয়াজি ওই ফেরেস্তা তোমার চোখ দিয়া তাকাইলে যত দূর দেখতে পাও তোমার থেকে এত দূরে বসবে তবুও তোমার কাছে ডর লাগবে আমরা চোখ দিয়ে তাকাইলে সাদা অনেক দূর পর্যন্ত দেখতে পাই একবারে শেষ মাথায় বসবে ফেরাস্তা শেষ মাথায় বসে ফেরাস্তা আবার বান্দার দিকে তাকাবে বান্দার মুখের উপর বান্দার বুকের উপর ফেরাস্তা হাত রাখবেন রাখার পর ওই বান্দা রুহুটা তার বুক থেকে সিনা থেকে পুরা শরীরের মধ্যে দৌড়াদৌড়ি করতে থাকবে আল্লাহর হাবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে ওই সময় কি করা হবে শোনো কানা ইউমজাহুল সাফুদু মিনা সুফি মাবলুলি ফাইয়াহ হুজুহা তখন বান্দার শরীর থেকে রুহুটাকে টাইনা হেসরায়া হেসরায়া বের করা হবে বান্দা কষ্ট পাবে কিন্তু এই বান্দা কষ্ট পাইলে ফেরেশতা তাকে একটু আরাম দিবে না কারণ সে বৎকার কারণ সে কি বদকার আল্লাহর হাবিব বলে রুহুটা যখন বের করা হবে মালাকুল মাউতের হাতে এক পলকের জন্য থাকতে দেন না ওই কাঁটাযুক্ত কাপড়ের মধ্যে রুহুটাকে যখন ফেলা হবে বান দেওয়া হবে ওই রুহুটা একটা দুর্গন্ধ পাবে দুর্গন্ধ কি দুর্গন্ধ হ্যাঁ এমন লাশ দুর্গন্ধে গেলে যেমন হয় এমন এমন দুর্গন্ধ রুহু যদি পায় তখন কি করা হবে বলে ওই রুহুটাকে তারা উপরের দিকে নিয়ে যাবে তারা দুই দলের মধ্যে যখন পসে যাবে ওই যে রহমতের তারা আসমানের মধ্যে ফুল নিয়ে দাঁড়িয়েছিল ওই ফেরেস্তাদের সামনে যখন দেখা হবে ফেরেজ তারা জিজ্ঞাস করবে এটা কে অথবা ওই ব্যক্তির নাম কি ইউসাম্মা বিহা ফি দুনিয়া হাত্তা ইয়ান্তাহি বিহি ইলা সামা ইদ দুনিয়া ফায়ুস্তাফতাহু তখন ওই ফেরেশতাদেরকে উত্তর দেওয়া হবে এটা ওই ব্যক্তি যেই ব্যক্তিকে দুনিয়ার জমিনের মধ্যে এই নাম সেই নামে ডাকা হয়তো দুনিয়াতে মনে করেন আপনি হারাম খান আপনাকে মানুষ হারাম খুঁড় ডাকে সুদ খালে সুদ খুঁড় ডাকে আপনি জিনা করলে জিনা খুঁড় ডাকে আপনি বদকাজ করলে মানুষ দেখলে কয় আরে তে বড় ফুন্ডা এমন বলে না ফেরস্তারা তখন আপনাকে দুনিয়াতে মানুষ যেই নামে ডাকতো সেই নামে বলবে আপনার নিজের যেই নাম এই নাম বলবে না তখন ফেরস্তারা আপনার দুনিয়াতে আপনি যেই খারাপ কর্ম করছেন এই খারাপ কর্ম অনুযায়ী আপনাকে ডাক দিবে বলবে এটা ওই ব্যক্তি আর ওই যে বাঁধে কাজ করছে যে ওই ব্যক্তি হাদিস শরীফের মধ্যে ঠিক এভাবে বলা হচ্ছে এটা ওই ব্যক্তি ভাইয়া কোন ফুলান এমনি ফুলান অমুকের ফুতার কি ফুলান এমনি ফুলান অমুকের ফুত আপনার নামটা পর্যন্ত ফেরস্তা মুখে দিবে না যদি আপনি বৎকার হন

এটার তাড়াতাড়ি ফালাই দেয় যে ফেরেজ আপনার আমার রুহু রাখবেন যদি আমি মুমিন না হই যদি আমি বৎকার হই তাহলে তাড়াতাড়ি দরজা খোলা আস মানে এটা আমি তাড়াতাড়ি আমার হাত থেকে রাখতে পারলে আমি মুক্তি পাই তখন এর জন্য তো আসমানের দরজা খোলা হবে না বৎকারের জন্য আসমানের দরজা খোলা হবে না এর জন্য আসমানের দরজা খোলা হবে না তো চিন্তা করেন মরার পরে কুকুর শিয়ালের যেই দাম আছে মানুষটা এটাকে টাইনা নিয়ে গড়তে ফেলায় দেয় বৎকার যদি হন বেইমান যদি হয় আপনার কুকুর শিয়ালের মতো দাম নাই বলছে এর জন্য আসমানের দরজা খোলার বলা হয় নাই এর জন্য খোলা হবে না তখন রসুল সাল্লাহাম এর একটা আয়াত তেলাওয়াত করবে নবীজি সাল্লাম বলবে লা তুফাত্তাহু লাহুম আবু সামাই ওলা ইয়াদ হুলুন আল জান্নাতা হাত্তা ইয়ালিজ আল জামালু ফি সাম্মিল হিয়াব নবীজি তখন বলবেন কাফের দর জন্য আসমানের দরজা খোলা হবে না তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত একটা উঠ সুইসকে সুই সুই যেটা দিয়ে মানুষ সিলাই করে এই সুইকে মাছ সুইয়ের মাঝখান দিয়ে যতক্ষণ একটা উট প্রবেশ না করে আচ্ছা কেমন পর্যন্ত চেষ্টা করলে একটা সুসের ভিতরে কি উঠকে প্রবেশ করানো যাবে কোরআন তেলাত করে বলছে ততক্ষণ পর্যন্ত এই কাফের এই বৎকার নেকামল আমল করে নাই বাজে লোকটা জান্নাতেও যাবে না আসমানের দরজা তার জন্য খোলা হবে না যতক্ষণ পর্যন্ত একটা সুইসের মাঝখানে একটা উঠ না ঢুকে তো কেয়ামত পর্যন্ত সুইসের মাঝখানে উঁটও ঢুকবে না এ জান্নাত যাইতে পারবে না এ আসমানের দরজাও এর জন্য খোলা হবে না তখন আল্লাহ তালা রহমতের ফেরেস আল্লাহ তালাকে কাছে আর্জি করবে আল্লাহ এটা কী করা বলে আসমানের দরজা যেহেতু খোলা হবে না এই ব্যক্তির জন্য সবচাইতে নিকৃষ্ট একটা জায়গা আছে ইয়ারসুল্লাহ কি বলবে হাবিয়া যাহার নামের সবচেয়ে তিনি কৃষ জায়গা ফেলে দাও তখন ওই ফেরত ওইখান থেকে ছেড়ে দিবে মান্দার রুহুর নিজে নিজে নিজেদের পড়বে আপনি কি মনে করেন আমাদের এই দেহের ভিতরে দেহের বিচার না তো রুহুর বিচার দেহের বিচার দেখি এই দেহ তো স্বাভাবিকভাবে আমাদেরকে পাঠাইছেন আমরা এই দুনিয়াতে মনে করেন আমার স্বাভাবিক বয়স পঁচিশ আমি দুনিয়াতে আসছি পঁচিশ বছর হয়েছে আমার মায়ের গর্ব থেকে আমি কি মূলত কি আমার বয়স পঁচিশ নাকি না আপনার বয়স পঞ্চাশ আপনার বয়সের মূলত পঞ্চাশ নাকি না আপনার জানলা তাহলে দুনিয়ার সব তৃষ্টি করার আগে আপনার রুহু তৃষ্টি করছেন বলেন এ দুনিয়ার যা কিছু আছে রেগুলার তৃষ্টি করার আগে আপনার রুহু বানাইছেন আল্লাহ আর সব রুহু বানানো উল্লাগে মোহাম্মদ উ

কবরে গেলে কবরে যাওয়ার আগ পর্যন্ত যে প্রস্তুতি আমরা ঠিক সেভাবে যাবো ভালোভাবে চললে ভালোভাবে যাইতে পারবেন ফেরেস আপনারে প্রশান্ত আত্মা বলে ডাক দিবে স্বাগতম জানাবে দরজা এমনি এমনি খুলে যাবে আপনার জন্য আর আপনি যদি বেইমান হন ফেরেস্তা দাঁড়ায় থাকবে আপনার দরজা খোলা হবে না যে ফেরেস্তা আপনার রুহু কবচ করবে আদ্রাই আদ্রাইয়ের হাত থেকে আপনার রুহুটা যখন কাটাযুক্ত কাপড়ের মধ্যে রাখা হবে তখন ওই কাটাযুক্ত কাপড়ের মধ্যে থেকে ফেরস্তা হলে এই দুর্গন্ধ আসতেছে মৃত ব্যক্তি রাখতেই চাই বেলা ফেরা আপনি চিন্তা করেন আপনার জীবন আপনি সেভাবে ঘরেছেন কিনা আল্লাহ তাহলে আমাদেরকে আমাদের জীবন সেভাবে ঘরে তোলার তৌফিক দান কোন জোরে বলেন আমিন আপনাদের কাছে দোয়া চেয়েছেন দৌলতপুর